সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে যদি ড্যামেজটা রিপেয়ার করা যায় তাহলে কেমন হয় বলুন তো। দেখুন, আমরা প্রথমে ম্যাচিং কালার সুতা নিয়ে এই ড্যামেজটাকে ক্লোজ করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে কাজটি করছি। একটা গিট দিয়ে নিয়ে কেটে নিলাম। এখন আমরা ডিজাইন করা শুরু করব, সেজন্য একটা মার্ক করে নিলাম। মার্ক করে আমরা একটি ব্ল্যাক কালার সুতা নিয়ে অলরেডি ডিজাইন করা শুরু করেছি। দেখুন, আপনারাও এই কাজটি করতে পারবেন খুব সহজে আমাদের দেখানো টেকনিকে। দেখুন, আমরা একটা ডিজাইন করে আরও একটি কালার নিয়ে সুন্দর করে ডিজাইন করলাম এবং ফুলের তোড়া যেভাবে বাদ দিয়ে এভাবে একটা গিট দিয়ে নিলাম, যাতে মনে হয় একটা ফুলের তোড়া বসিয়ে দিলাম। এরপরে এখন আমরা সুতা বসিয়ে একদম ফুলের মতো বসিয়ে দিচ্ছি। এটা করা একদম সহজ। সুতাটাকে নিডলের ভিতর নিয়ে একটু পেঁচিয়ে তারপর বসিয়ে দেন, তাহলে ফুলের মতো হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে আমরা এই কাজটি করছি। এই কাজটি করা একদম সহজ, আপনি চাইলে খুব সহজে এই কাজটি করতে পারবেন। আমরা আরও একটি কালার দিয়ে সুন্দরভাবে ফুলের মতো করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা এই কাজটি করছি কোনো প্রকার মেশিন ছাড়া এবং কারো হেল্প ছাড়া। এই কাজটি করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, আপনি চাইলে নিজেই করতে পারবেন।